<laughs> oh yeah.

এই নো এই ঘাটে রান করবে হ্যাঁ তাই তো বলছি আমরা তো ছেলে মানুষ হ্যাঁ আমরা না হয় কিছু কোন জন্য অন্য গাটে গিয়ে বসি ভাই না চাই তাহলে তাই চলো না শোনো বেহুলা বলো তোমাকে একটি কথা বলবো কি কথা তোমার স্নান শেষ করে আমার সঙ্গে সাক্ষাৎ করে যেতে হবে ঠিক আছে তোমার সাথে দেখা করেই যাব তাহলে কিন্তু কথা দিলে ঠিক আছে